কতদিন যাবত করতেছো ইউটিউবটা তুমি?
আমি 6 মাস।
6 মান্থস হয়ে গেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মনিটাইজ হয়েছে? মনিটাইজ
না হয়নি, হবে ইনশাল্লাহ। আগে দিয়েছে।
কত সাবস্ক্রাইব কতটুকু হয়েছে?
হয়েছে ভালোই মোটামুটি।
আমার তো একটা মনিটাইজ হয়ে গেছিল, আবার দেই না আমি কন্টেন্ট, আমি একা একাই করে ফেলেছিলাম।
তাই নাকি? তাই দেন নাকি? আমি আমাদের
মনিটাইজ 1000-এর বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে।
সাংবাদিক তো, আমার তো করতে হয় কাজটা।
তা তোমাকে তো করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
কতজন সাবস্ক্রাইব হয়েছে?
আমার নতুন তো হ্যাঁ কাছাকাছি।
কত, 100 হয়েছে? হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা হাই ভাই, আপনি বর্তমানে কি, আপনি তো কয়দিন নির্বাচন পরিচালক সমিতি নির্বাচন পাশ করলেন তাই না? পরিচালক সমিতি নির্বাচন পাশ করলেন, আপনাদের এখন বর্তমান সমাজে কি অবস্থা?
ধন্যবাদ মিঠু, শুনে আনন্দিত হলাম যে তুমি একটা ইউটিউব চ্যানেল করেছো। তোমার ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা জানাচ্ছি এবং চ্যানেলটির সাফল্য কামনা করছি।
Thank you ভাই।
আমি হাবিবুল ইসলাম হাবিব, সম্মানিত দর্শক, আমি চলচ্চিত্রে একজন প্রযোজক, পরিচালক এবং সংগঠক।
হ্যাঁ
তো দীর্ঘদিন যাবৎ চলচ্চিত্রের সাথে যুক্ত, চলচ্চিত্র মঙ্গল চাই, চলচ্চিত্র ভালো চাই, চলচ্চিত্রের উন্নয়নে কাজ করতে চাই।
হুম,
আপনাদের শুভেচ্ছা সমর্থন।
সেই জন্য নির্বাচন আসে নাকি?
হ্যাঁ, সেই জন্য সংগঠক যেহেতু বলেছি আমি, সংগঠক যেহেতু আমি এই সংগঠন তো করেই বড় হয়েছি।
হ্যাঁ
আমি যেমন গ্রুপ থিয়েটার সংগঠনের সাথে যুক্ত, আমি যেমন শর্ট ফিল্ম ফোরামের প্রতিষ্ঠাতা সদস্য, আমি বাংলাদেশ ফিল্ম অ্যান্ড মিডিয়া সোসাইটির প্রেসিডেন্ট।
ছিলেন আগে। আচ্ছা আচ্ছা,
তো ছোটবেলা থেকেই নানান রকম সুকান্ত একাডেমি, আরো অনেক সংগঠন, গান, কবিতা, গল্প, এসব সংগঠনের সাথে যুক্ত থেকে থেকেই মানে সংগঠন করেই বড় হয়েছে।
মানে একজন সাংগঠনিক আপনি।
আমি একজন সংগঠক, মানে এক সময় সংগঠক হতে হয়। যে প্রশ্নটা কি মিঠু?
যে বললেন যে আপনি যে পরিচালক সমিতি নির্বাচন পাশ করলেন আপনি, আপনাদের বর্তমান ভাবনাটা কি?
হ্যাঁ
সমিতির কার্যক্রম তো স্থগিত হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, ওই কি হয়ে গেল?
কার্যক্রম স্থগিত হয়ে গেল কার্যক্রম।
হ্যাঁ, কার্যক্রমটা স্থগিত হয়ে আছে, এটা একটা সময়ের ব্যাপার, এটা সময়ের ব্যাপার।
হুম, মামলার কারণে। হ্যাঁ,
নিশ্চয়ই কোনো কাজ তো আর বন্ধ হয়ে থাকে না।
এই মামলা কি ভালো হইলো ইংলিশের জন্য না খারাপ হইলো, এটা কি বলবেন?
আমাদের বলার কথা এটা তো আপনারা ভালো বুঝতে পারছেন, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই খারাপ হয়েছে এটা।
এটা ভালো হলো কি মন্দ হলো, তাই না? তো এটা জাতির বিবেক বিবেচনা করবে।
হুম
চলচ্চিত্রের সাথে যারা যুক্ত, শিল্পী, কলাকুশলী, প্রযোজক, পরিচালক, সবাই এটা ভাববেন যে একটা সংগঠনকে আপনি যদি মানে মানে ডিস্টার্ব করেন, বন্ধ করেন, বা জটিলতা তৈরি করেন, সেটা আসলে কারো পক্ষেই, আমি যদি করি আমার জন্যও ভালো না, এটা আমার কাছে মনে হয়।
হুম, ভালো না অবশ্যই। আর সমিতি লাগবে একটা,
সমিতিকে মানে সাপোর্ট দিতে হবে আর কি। সমিতিকে একটা কথা আছে না, শত শত ফুল ফুটতে দাও, মানে রাস্তায় জ্যাম লাগিয়ে দিও না, গাড়ি যেতে দাও, তাই না?
অবশ্যই, সেটাই, অবশ্যই।
কথা থাকবে, দাবি থাকবে, এবার আলোচনা থাকবে, অভিযোগ থাকবে, সবকিছুই থাকবে। এই সবকিছু নিয়ে কিন্তু আলোচনার পথটা, আলোচনার দুয়ারটা সবসময় খোলা আমি মনে করি খোলা রাখা উচিত।
থাকবে। হ্যাঁ, উচিত।
আর পরিচালক সমিতি তো আমাদের সবারই সংগঠন, প্রায়
ওয়েল সংগঠন, ওয়েল সংগঠন
একটা ওয়েল এস্টাবলিশড সংগঠন। এটা হলো 300 প্রায় 96-97 জন ভোটার,
এবং এখানে কোনো রাজনীতি নিয়ে এখানে সব দলের, হ্যাঁ,
এবং এটাতে কোনো রাজনীতি নাই। আপনি দেখবেন আমাদের পরিচালক সমিতি গেলেই দেখবেন, এখন পরিচালক সমিতি যখন সৃষ্টি হয়েছে না, পরিচালক সমিতিটা সৃষ্টি হয়েছে, আপনি দেখেন যে ছবিতে ওখানে ছবি আছে আপনার আলমগীর কুমকুম ভাইয়ের ছবি আছে, শ্রদ্ধেয় আলমগীর কুমকুম ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
ওখানে ছবি আছে শ্রদ্ধেয় আমজাদ হোসেন ভাই, আমজাদ হোসেন ভাই বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা।
হুম, দুজনে দুজনে হ্যাঁ হ্যাঁ, এবং দুই মেরু মানুষ, হ্যাঁ অবশ্যই আমরা,
দুজনেই গুণী নির্মাতা এবং দুজন কিন্তু সংগঠন, দুজন দুই মেরুর মানুষ, তাই না? তো এবং ওই পরিচালক সমিতি কিন্তু এরা হচ্ছে প্রতিষ্ঠাতা সম্পাদক, প্রতিষ্ঠাতা সভাপতি, এরা কিন্তু তৈরি করেছে। কিন্তু জীবনে কোনোদিন কারোর সাথে কোনো বর্ষা হয়নি, কোনো রকম কিছু হয়নি। তো এখন পরিচালক সমিতিতে এখন অনেক সময় আপনি দেখেছেন বিগত দিনে কেউ কেউ ভিন্ন মেরুর মানে সভাপতি নির্বাচিত হয়েছে, কেউ সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে, সে আরেকটা মেরু।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু কেউ বলেনি তুমি এই মেরুর এখানে আসতে পারবে না, তুমি সেই মেরুর এখানে আসতে পারবে না।
সেটাই,
এগুলো কিন্তু বলা ঠিক না, বলা ঠিক, এগুলো ঠিক না।
না না, এটি কারো ফল ফল ভালো হয় না এটা
আর কেউ কেউ আর কাউকে ছোট করার জন্য না, না কাউকে ছোট করার জন্য বা কাউকে মানে কি বলে কষ্ট দেওয়ার জন্য, কাউকে আঘাত করার জন্য কোনো শব্দ বলা উচিত না। আমার কাছে মনে হয়, এটা আমি বিলিভ করি যে কারো সমালোচনা করা দরকার, যে সমালোচনাটা কি বলে সুন্দর করে করলে ভালো হয়, তাই না?
অবশ্যই। হুম,
একজন যদি মদখোর, মদ খায় সারাক্ষণ, সেই লোকটাই কিন্তু বলে এই বেটা তুই মদখোর, এইভাবে বলা উচিত না। কেন তাহলে বললে হবে কি, সে কষ্ট পাবে। ওকে শান্তভাবে বুঝিয়ে এক জায়গায় বসিয়ে বলতে, ভাই তুমি যে প্রতিদিন মদ খাও এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে।
তা আপনি কি মনে করেন সমাধান হবে, এটা সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ?
নিশ্চয়ই কোনো কিছুর মানে সমস্যার সমাধান হবে না এমন কোনো বিষয় তো হয়নি, সমস্ত সমস্যার সমাধান আছে, আর সব সমস্যার সমাধান করে দিবে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আছেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন আছেন, উনি কিন্তু সব সমস্যার সমাধান করে দেন, তাই না?
বলেছেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর ভাই আপনার প্রথম কি ছবি কি কোনটা ছিল?
আমি তো আসলে গ্রুপ থিয়েটার করে এসেছি, মঞ্চ কাজ করে করে এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বানিয়েছি প্রথম 1987 সালে বখাটে।
হুম, প্রথম কোন পকেটে।
বখাটে, ও 1987-এ।
এ পর্যন্ত কয়টা ছবি বানাইছেন শর্ট ফিল্ম?
তারপরে শর্ট ফিল্ম আমি বানালাম বিজয় 90, মানে 90-এর অভ্যুত্থান, এরশাদ পতনের পরে ওটা নিয়ে আমি ছবি বানালাম বিজয় 90।
হুম।
হ্যাঁ, তারপরে আমি টেলিভিশন নাটক, অসংখ্য টেলিভিশন নাটক, বিজ্ঞাপন, ডকুমেন্টারি এগুলো বানিয়ে বানিয়ে এসছি। তো যেহেতু পূর্ণদৈর্ঘ্য ছবি বানাইনি, প্রথম পূর্ণদৈর্ঘ্য ছবি বানালাম রাত্রির যাত্রী।
এটা কত সালে মুক্তি হয়েছে?
রাত্রির যাত্রী এটা 19 সালে, 2019 সালে মুক্তি পায়। এ ছবিতে বিখ্যাত সব শিল্পীরা অভিনয় করেছে।
এরপরে কি বানাইছেন আপনি?
এরপরে একটি ছবি বানালাম 2021-22-এ, আমি একটা অনুদান পেয়েছি।
কোনটা?
এটা হচ্ছে যাপিত জীবন। যাপিত জীবন ছবিটা বানিয়ে এই 24 সালে, লাস্ট 24 সালের নভেম্বরে এই প্রেক্ষাপট পতনের পরে এই ছবিটা সেন্সার হলো।
হুম।
এখন ছবিটা সেন্সার করে বসে আছে, সবার দেশবাসীর সহযোগিতায়, সবার সহযোগিতায় মুক্তি দিল।
এটা কি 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 গল্প কিসের উপর?
এটা প্রেক্ষাপটটা হচ্ছে একটা ফ্যামিলির জার্নি আর কি। 1947 সাল থেকে 1952-র ভাষা আন্দোলন, 47-এর দেশভাগ, 52-র ভাষা আন্দোলন, এই প্রেক্ষাপটে এই ছবিটা। এই ছবিতে বিখ্যাত সব বাংলাদেশের বড় বড় ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া গুণী বা দক্ষ সুনামধন্য অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছে।
উল্লেখ্য
যেমন আফজাল হোসেন অভিনয় করেছেন, কাজ করেছে ইমতিয়াজ বর্ষণ, তারপরে কাজ করেছে আশনা হাবিব ভাবনা, তারপরে রওনক হাসান, তারপরে ডলি জহুর, তারপরে রোকেয়া প্রাচী, তারপরে কাজ করেছে মিলি মুন্সি, প্রণব ঘোষ, গাজী হায়াত, গাজী রাকায়েত, তারপরে আবুল কালাম আজাদ পাভেল, হ্যাঁ, তারপরে আরো অভিনয় করেছে এখানে কি বলে এত শিল্পীর অভিনয় হয়, জয়ন্ত চট্টোপাধ্যায়, তারপরে অভিনয় করেছে এখানে আরো অনেকে, মানে সেন্সার হয়েছে আলহামদুলিল্লাহ।
সেন্সর না এটা? এটা আপনি কোন মাসে মুক্তি দিবেন?
এটা আগামী ঈদের পরে, ঈদে তো আসলে অন্যরকম ছবি চলে, তো অ্যাকশন ছবি চলে।
হ্যাঁ বড়, হ্যাঁ অ্যাকশন ছবি চলে বেশি।
এটা একটা সামাজিক ছবি, এটা একটা পারিবারিক ছবি, এটা প্রেমের ছবি, এটা একটা ভালোবাসার ছবি, এটা একটা ভাষার ছবি।
প্রেমের ছবি না? প্রেমের ছবি, আচ্ছা আচ্ছা।
এটা খুব ভালো ছবি। এই ছবিটা আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি দেশবাসীকে অনুরোধ করবো, আপনারা ছবিটার খোঁজ খবর রাখবেন।
এটার গল্প কি লিখছি ভাই?
ছবিটা, এটার গল্প লিখেছেন সেলিনা হোসেনের একটা উপন্যাস।
আমি কোন সিনিয়র ছবি, হ্যাঁ।
উপন্যাসটা হচ্ছে, নাম হচ্ছে যাপিত জীবন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই উপন্যাস অবলম্বনে।
ছবিতে গান আছে না?
হ্যাঁ, গান আছে, একটু গান আছে, গান আছে, গান।
কয়টা গান আছে? মিউজিক ডিরেক্টর কি?
মিউজিক ডিরেক্টর হচ্ছে
আচ্ছা, ইমন, আমাদের ইমন ভাই, হ্যাঁ, ইমন সাহা।
ইমন সাহা। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি হাতে কোনো ছবি আছে কিনা বা কিছু আছে কিনা?
এই মুহূর্তে একটি গল্প চিন্তা করছি, যেহেতু ছবির সাথে যুক্ত তো সবসময় তো ছবির কথাই, ছবির সিকোয়েন্স, ছবির গল্প, ছবির শর্ট, এগুলোই মাথায় ঘোরে।
হুম, অবশ্যই বানাতে হবেই।
ছবি করতে চাই।
পড়েছে, আপনি পড়েছেন নাকি অন্য কিছু করবেন?
আপনি আপনি প্রযোজক না?
আমি যেটা এখন ভাবছি, হ্যাঁ এটা আমি প্রযোজক তো প্রথম, আমি প্রথম প্রযোজক তো আমি, যেহেতু ভাবতে পয়সা লাগে, লিখতে পয়সা লাগে, তো প্রথম প্রযোজক তো আমি নিজেই।
হ্যাঁ হ্যাঁ।
তো এবং পাশাপাশি প্রযোজকও খুঁজছি।
আচ্ছা আচ্ছা।
আমি আপনার মাধ্যমে বলতে চাই, যদি কোনো সহৃদয়বান ভালো প্রযোজক থাকে আমার কথা শুনে যদি আমাকে মনে করেন,
হ্যাঁ। কি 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 ধরনের গল্প এটা?
এটা করতে চাই অ্যাকশন, খুব অ্যাকশন, খুব অ্যাকশন, বাংলাদেশি অ্যাকশন, দেশি দেশি অ্যাকশন, দেশি অ্যাকশন, বিদেশি অ্যাকশন না, মানে আজগুবি অ্যাকশন না, সত্যিকার অ্যাকশন।
আচ্ছা আচ্ছা, অ্যাকশন। বর্তমানে এটা অ্যাকশন ধারা চলতেছে বর্তমান, দেশি অ্যাকশন ধারা চলতেছে বর্তমানে। আচ্ছা, আর কি অ্যাকশন না,
বাংলাদেশের অ্যাকশন হচ্ছে না অনেক, সত্যিকার অ্যাকশন যেটাকে মানে আনবিলিভেবল, যেটা উদ্ভট অ্যাকশন।
সত্যিকার অ্যাকশন। এন্ড গল্প রেডি? গল্প রেডি?
হ্যাঁ, গল্প মোটামুটি রেডি, নামও একটা ঠিক করে নিয়েছি, হাবিবুল ইসলাম হাবিব, আমি নিজে নিজে নামটা ভুলবো না এই মুহূর্তে।
কে লিখছে গল্প? আপনি নিজে? আর নাম কি দিয়েছেন? আচ্ছা আচ্ছা, আপনি কাকে চিন্তা করতেছেন আর্টিস্ট?
আর্টিস্ট তো এখন আমি শাকিব খানকে চিন্তা করেছি, কিন্তু শাকিব খানকে যদি পাওয়া যায় তাহলে শাকিব খান ওকে, আর না হলে শাকিব খানের সাবস্টিটিউট একজনকে খুঁজে বার করব।
সাকিবের যে রেভলিউশন, এটা তো, হ্যাঁ, এটা তো
অনেক রেমুনারেশন, অনেক রেমুনারেশন দিলে তো সমস্যা নেই। আমার প্রযোজক যদি তাকে রেমুনারেশন দেয়, যুক্তিসঙ্গত রেমুনারেশনটা তাকে দেওয়া হলে তাহলে সমস্যা নেই।
আর টাকা আসবে। হ্যাঁ।
আমাদের ছবিও তো মানুষ রেমুনারেশন দিয়েই দেখবে, তাই না?
আচ্ছা ভাই, আপনার মেয়ে ভাবনা, সেও তো বাংলাদেশের পরিচিত টিভি অভিনেত্রী, এখন উনি ওনার কি অবস্থা?
হ্যাঁ, ও তো অভিনেত্রী, ও তো একটা ছবি রেডি হয়ে প্রিন্সেস সেন্সর হয়েছে, ওই ছবিটা রিলিজ হবে। ওর আরেকটা ছবি রেডি হয়েছে, সেন্সর হচ্ছে, এটা হলো ছবির নাম পায়েল।
পায়েল না?
পায়েল।
ভাবনা তাহলে করা শুরু করলো।
ভাবনার আরেকটা ছবি রিলিজ হয়েছে, প্রথম ছবি রিলিজ হলো কি ছবিটা ইন্ডিয়ান না হিরো, পরমব্রতর সাথে, ভয়ঙ্কর সুন্দর।
হুম। তোমার সাথে।
তারপরে আরেকটা ছবি রিলিজ হলো লাল মোরগের ঝুটি, হ্যাঁ, এখন রিলিজের পথে আসে, ওর 4-5টা সিনেমা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আরো 4-5টা ছবি।
আপনি আপনি বাবা হিসেবে কি ওর অভিনয় কীভাবে মূল্যায়ন করবেন? নাকি বাবা হিসেবে মানে আপনি কীভাবে মূল্যায়ন করবেন যে তার মেয়ে কেমন অভিনয় করছে? আপনি মুগ্ধ?
ও বাবা, বাবা হিসেবে আমি তো আমার কন্যার ব্যাপারে মুগ্ধ।
হ্যাঁ।
ওর বিহেভিয়ার, ওর ভাবনা, ওর চিন্তা চেতনা, ওর ভাব, ওর জ্ঞান, এ ব্যাপারে আমি খুবই ওর প্রতি প্লিজড এবং আমি দোয়া করি।
সে কি ফিল্মে ইচ্ছে হবে? ফিল্মে ইচ্ছে হবে
এবং ও অভিনেত্রী হিসেবে অনেক গুণী অভিনেত্রী, অসম্ভব রকম গুণী অভিনেত্রী।
না? সে কোথায় ইচ্ছে হবে, টিভিতে নাকি ফিল্মে?
এখন তো সে আপনার গিয়ে সিনেমাটা বেশি করতে চায়, মানে টিভি করছে না সে।
তাই না?
প্রতিদিনই টেলিভিশন নাটকের অজস্র স্ক্রিপ্ট ওর কাছে যায়, 100টা গেলে একটা করে আর কি, এরকম। আমি জিজ্ঞেস করি তুমি কেন মানে টিভি মানে নাটক, বলে যে আব্বু আমি আসলে ফিল্ম করতে চাই, সিনেমা করতে চাই, সিনেমার একজন মানে ব্যস্ত অভিনেত্রী থাকতে চাই সিনেমাতে।
বুঝলে? শাবানা ববিতাদের মতন।
হ্যাঁ, এরকম ওরকম। ও বিশ্বাস করে যে ও শাবানাকে খুব রেসপেক্ট করে, ববিতা আপাকে, এবং আমারও খুব প্রিয় নায়িকা ববিতা শাবানা।
অবশ্যই সবারই প্রিয়
ও অ্যান্ড্রো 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 হ্যাপবার্ন ওকেও সে পছন্দ হলে ওকে সে পছন্দ করে, ও সোফি লরেনকে পছন্দ করে।
হলিউডের, হ্যাঁ।
সবসময় চায় আমাদের দেশের সিনেমাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে। গত বছর কান ফেস্টিভ্যালে সে ঘুরে এসছে, কানে ছিল সে।
তাই নাকি? ভালোই তো, অনেক বড় অভিজ্ঞতা।
হ্যাঁ, গত বছর গিয়েছে, অনেক বড় অভিজ্ঞতা অর্জন করে এসছে সে। তো রেগুলার সে আর কি একটা সিনেমাকে নিয়েই ভাবে, সিনেমাকে নিয়ে।
আপনার ছবি করবে?
আমার ছবিতে একটা করেছে যাপিত জীবন, আমার ছবিতে অভিনয় করেছে।
ওইটা আপনার, এটা আপনি ওই নাই কেন নাকি?
না, মৌসুমী হামিদও আছে ওখানে।
আচ্ছা আচ্ছা,
মৌসুমী হামিদ, এই শিল্পীর নাম ভুলে গেছিলাম বলতে। বললাম না, যাপিত জীবনে এত অভিনেতা অভিনেত্রী, নাম মনে রাখা আমার জন্য অনেক সময় কষ্ট হয়ে যায়।
সেটাই। Thank you Babu high আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, চ্যানেলটার নামটা কি?
চ্যানেল হচ্ছে যে MD Shafiq, MD Shafiq, Shafiq.
হ্যাঁ, MD Shafiq. ও, MD Shafiq চ্যানেল, তোমার নামেই নাম যেহেতু, তো এই চ্যানেলটার জন্য অনেক দোয়া, শুভেচ্ছা, শুভকামনা থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি এই চ্যানেলটি একদিন অনেক পপুলার চ্যানেল হবে ইনশাআল্লাহ।
Thank you high আপনাকে, হ্যাঁ, আপনি কাজ করার ধন্যবাদ।